আজকে কিন্তু বিয়ের বাড়ির খাবারের আয়োজন নিয়ে চলে এসেছি। তো আজকে এসেছিলাম টাকিতে আমার ভাইয়ের বিয়েতে। ফার্স্টেই দেখি মেনুতে কী কী আছে। ফার্স্টে চলে এসেছিলো কিন্তু এরকম একটা ফিশ কাটলেট। আর হ্যাঁ, তোমাদের একটা জিনিস জানিয়ে রাখি, আমাদের কিন্তু ভাইয়ের বিয়েতে আমার দুটো আইটেম কিন্তু একদম ইউনিক লেগেছিলো। দুটো আইটেম কি, চলো তোমাদের সঙ্গে ফার্স্টে শেয়ার করি। স্যালাড দিয়ে দিল, তার সঙ্গে দিয়ে দিল হচ্ছে একটু কাসন্দি। তো ফার্স্টে কাটলেটটা একটুখানি কাসন্দি দিয়ে মাখিয়ে খাওয়া যাক, দেখি কেমন লাগে। কাটলেটটা কিন্তু বেশ স্বাদের ছিল, বেশ সুন্দর কুড়মুড়ে ছিল, কারণ এর ভেতরে ছিল ভেটকি মাছের স্টাফিংস। আর খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। সবাই কিন্তু বেশ খাওয়া দাওয়া করে। দেখো অনেক লোক কিন্তু খেতে বসে গেছে। আমরা যখন খেতে বসেছিলাম অতটা রাত্রির হয়নি, যেহেতু আমাদের ফেরার তাড়া ছিল তাই একটু তাড়াতাড়ি বসে পড়েছে। দেখো চলে এলো গরম গরম কড়াইশুটির কচুরি, তার সঙ্গে আমার মাও চলে এসেছে। আমার মা এসেছে because তার জামাই ঠিক করে খাচ্ছে কিনা এটা দেখার জন্য, because আমাদের বিয়ের পরে কিন্তু আমার বাড়িতে ওর প্রথম কোনো অনুষ্ঠানে খাওয়া, তাই জন্য। আর দেখো কড়াইশুটির কচুরির সঙ্গে চলে এসেছে হচ্ছে চিলি চিকেন। যেমন তোমাদের বলছিলাম এই বিয়েতে আমার দুটো আইটেম একদম ইউনিক লেগেছিলো, তার মধ্যে কিন্তু ফার্স্ট ছিল চিলি চিকেন। এরকম কড়াইশুটির কচুরি দিয়ে চিলি চিকেন আমি কিন্তু আগে খাইনি, জানি না হয়তো কোথাও হতেও পারে, বাট আমার কিন্তু ব্যাপারটা বেশ ইউনিক লেগেছিলো। আর চিলি চিকেনটাও স্বাদটা কিন্তু একদম অন্যরকম ছিল, মানে লেমন চিকেনের মতন লাগছিল, বেশ একটু টক ঝাল লাগছিল, দারুণ ছিল। তারপরে দেখো চলে আসলো সাদা গরম ঝুরঝুরে ভাত। দেখো ভাত তো সবাইকে সার্ভ করে দিল। তারপরে চলে আসলো হচ্ছে আমাদের কাতলা কালিয়া। ফার্স্টে মাছগুলোকে দিয়ে দিয়েছিল, মাছের পিসগুলো কিন্তু বেশ ভালোই ছিল। আর তারপরে দিয়ে দিল হচ্ছে এরকম মাছের গ্রেভিটা। গ্রেভিটা আলাদা করেই দিয়েছিল, আমিও একটু বেশি নিলাম না because এটা একটু বেশি অয়েলি লাগছিল আমার দেখে তাই। চলো ফার্স্টে মাছ দিয়ে একটুখানি ট্রাই করে দেখা যাক কেমন হয়েছিল। মাছটা কিন্তু দেখে বেশ তাজাই মনে হচ্ছিল। আর সত্যি বলতে আমাদের টাকির দিকে, যেহেতু টাকির এখানে নদী আছে না, এখানে মাছগুলো কিন্তু বেশ সুন্দর তাজা হয়। যারা টাকি এসেছো তারা জানো এখানকার মাছের স্বাদগুলোও কিন্তু আলাদা হয়। ইভেন অলসো যে খাবারের জল, সেই খাবারের জলটাও কিন্তু একটু একটু মিষ্টি হয়, because নদীর কাছাকাছি বলে মাছগুলো কিন্তু খুব টাটকা আর ভালোও পাওয়া যায়। একটা মাছ দিয়ে তো খাওয়া শেষ, দিয়ে দিল ভাত, আর তার সঙ্গে দেখো দিয়ে দিল এটা হচ্ছে লাউ পাতায় ভেটকি। এইটা কিন্তু আমার কাছে আরও একটা নতুন ইউনিক আইটেম, কারণ আমি মোটামুটি সব জায়গায় যেখানে খাই সেখানে যেটা ভেটকি পাতুরি হয় সেটা কিন্তু কলা পাতায় দেয়, কিন্তু এখানে কিন্তু লাউ পাতায় দিয়েছে। আর তোমরা জানো লাউ পাতাটা এমনি একটু অয়েলি হয়, তাই জন্য এর মধ্যে কিন্তু গ্রেভিটা বেশ ভালো করে লেগে মতন ছিল। আমি ভালো করে নিয়ে নিলাম বেশ ভাতের সঙ্গে মেখে খাবো বলে। কিন্তু হ্যাঁ, গ্রেভিটা লাউ পাতা হওয়ার দরুন কিন্তু গ্রেভিটা ওর মধ্যে টাইট হয়ে গেছে। আর মাছটা যে এত সুন্দর তুলতুলে ছিল না, মানে কি বলবো, যেন মনে হচ্ছে মাছটা হাতে দিলেই ভেঙে যাবে। তোমরা দেখলেই হয়তো বুঝতে পারছো। আর যেমন তোমাদের আগে বলেছিলাম এখানকার মাছগুলো সত্যি ভীষণ স্বাদের হয়। আমি তো ছোটোবেলা থেকে এখানে মাছ খাচ্ছি, আর এখানে বিভিন্ন রকমের মাছও পাওয়া যায়। এখানে এমন কিছু মাছ পাওয়া যায় যে না মাছগুলোর নাম কলকাতায় কেউ জানেই না। তো সুতরাং এখানে মাছের স্বাদ কিন্তু দারুণ হয়। তারপরে দেখো দিয়ে দিল হচ্ছে আর একটু স্যালাড। আগের বারে স্যালাড কম দিয়েছিল হয়তো, তাই জন্য ভালোবেসে এবার আর একটু স্যালাড দিয়ে দিল। আর চলে এসেছে বিয়ের বাড়ির মেন ডিশ, যেটা সবার খুব প্রিয় খুব থাকে, সেটা হচ্ছে মাটন। যাই হোক মাটন দিয়ে দিল, কিন্তু দুঃখবশত মাটন আমাকে একটাও তো দেখে মনে হচ্ছে না সলিড পিস দিয়েছে।
সবই তো মনে হচ্ছে না, একটা তাও ছোটো মতন পেয়েছি সলিড পিস। যাই হোক, মাটনটা দিয়ে একটুখানি ভালো করে মাখিয়ে খেয়ে দেখি। কালারটা দেখে তো মনে হচ্ছিলো দারুণ। হ্যাঁ, সত্যি টেস্টও খুব সুন্দর ছিল। এখানে কিন্তু রান্নাবান্না বেশ মোটামুটি ভালোই ছিল। বেশি রিচ খাবার করেনি। বেশি রিচ বলতে ওই কাতলা কালিয়ার যে কালিয়াটা ছিল সেটাই। আর দেখো জোর করে দিয়ে দিল আবার ভাত। আমি তো বলছি খেতে পারবো না, এত দূর যাবো, তাও জোর করে দিয়ে দিল, because এখানে আমার সবাই বাড়িরই লোক। ইভেন যে ক্যাটারিংটা ছিল সেটাও আমার পাড়ারই একটা দাদা, খুব চেনা জানা, জোর করে ক্রমশ দিয়েই যাচ্ছিলো।
ভালো করেছো মাটনটা, চলবে এখন ভিডিওটা।
আমি তো খেতেই পাচ্ছিলাম না। সত্যি কথা বলতে কি বলতো, আমার মতে মনে হয় বিয়ের বাড়ি না গরমকালেই একদম না ভালো না, মানে শীতকালে বিয়েটা হওয়াই ভালো, তাহলে অ্যাটলিস্ট জমিয়ে খাওয়াও যায়, খাবারটা তাড়াতাড়ি ডাইজেস্টও হয়।
আমাকে একটু দিও, একটু গ্রেভি দেখে দিও। আর মাটনও দিও।
Because maximum বিয়ের বাড়িতে মাটনটা তো মাস্ট। তো তাই জন্য আমার তো মনে হয় শীতকালে বিয়ের বাড়ির একটা আলাদাই মজা।
চর্বি দিয়ে চলে গেল।
গরমকালে যেমন খেতেও কষ্ট, খাওয়ার পরে খাবার ডাইজেস্ট হতেও কষ্ট। যাই হোক, সেটা তো পরের কথা, যখন হচ্ছে সেটাতেই এনজয় করা যাক। সত্যি মাটনটা খুব সুন্দর ছিল। মাটনের গ্রেভিটা দেখে তোমরা বুঝতেই পারছো মাটনটা কিন্তু দারুণ স্বাদ ছিল। আর এই ক্যাটারারটা আমার বিয়ের সময়ও কিন্তু এই ক্যাটারারকেই বুক করা হয়েছিল। এদের কিন্তু খাবার দাবারের স্বাদ কিন্তু দারুণ হয়। চলো, মাটন দিয়ে তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। এবার এসে গেছিলো এরকম একটু আমের চাটনি। আমি মোটামুটি পাঁপড় দিয়ে চাটনিটাকে বেশ একটু সুন্দর করে ভরিয়ে খেলাম। আমের চাটনিটা কিন্তু ভালোই ছিল, ছোট্ট একটা কাজুর দানাও দেখা যাচ্ছিলো। আর দিয়ে দিল এরকম হচ্ছে কালাকাঁদ। আমার পেট ভরে গেছিলো আর সত্যিই জায়গা ছিল না। তারপরে রসগোল্লা এনেছিল, কিন্তু আমার পেটে কিন্তু কোনো জায়গা ছিল না। আমি তো শুধু ভাবছিলাম কতক্ষণে বাড়ি যাবো, গিয়ে একটা টান টান এসির মধ্যে ঘুম দেবো।